সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আমি লিখন আহমেদ, পরিচালক উইজডম English টিচিং হোম। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে English সেকেন্ড পার্টের একটা অংশ, যার নাম হচ্ছে ভয়েস। এই ভয়েস নিয়ে প্রায় অধিকাংশ শিক্ষার্থী অনেক চিন্তিত আছো যে এই ভয়েসটা কিভাবে চেঞ্জ করে চেঞ্জ করব, কিভাবে করতে হয়। তোমাদের আর চিন্তা নেই, খুব সহজ মাধ্যমে তোমাদের আজকে আমি ভয়েস শেখাবো। তো আলোচনা না করে আলোচনা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় ফিরে আসি। ভয়েস ভয়েস ভয়েসটা কি? ভয়েস হচ্ছে একটা ইংরেজি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাচ্য। আরেকটা অর্থ রয়েছে কণ্ঠস্বর, আরেকটা অর্থ রয়েছে উচ্চারণ। তবে ভয়েস, আমরা যে মুখ দিয়ে কথা বলি, আমাদের যে আওয়াজটা হয়, এটাই এক ধরনের ভয়েস। এগুলো আবার কি করতে হয়, আমাদের সেন্টেন্স আকারে প্রকাশ করতে হয়, সেখানে আমাদের চেঞ্জ করতে হয়। তো চেঞ্জের কিছু পদ্ধতি রয়েছে যেগুলো আমরা ভয়েসের সংজ্ঞা না পড়লে কখনো বুঝতে পারবো না। আগে ভয়েসের সংজ্ঞাটা ভালোভাবে বুঝে নিই। ভয়েস কাকে বলে? একই সেন্টেন্সে, অর্থাৎ একটা সেন্টেন্স দেওয়া থাকবে, একই সেন্টেন্সে সাবজেক্ট ও অবজেক্ট হিসাবে, অর্থাৎ একটা সেন্টেন্সে একটা সাবজেক্ট থাকবে, একটা অবজেক্ট থাকবে। সাবজেক্ট ও অবজেক্ট হিসাবে ভার্বের কাজ, অর্থাৎ ক্রিয়ার কাজ করার প্রক্রিয়া, প্রক্রিয়া মানে ধরন, এই ধরনকে কি বলা হয়? ভয়েস বলা হয়। অর্থাৎ সাবজেক্ট কিভাবে ভার্বের কাজ করবে আর অবজেক্ট কিভাবে ভার্বের কাজ করবে, এর একটা প্রক্রিয়া রয়েছে, ধরন রয়েছে, একে কি বলা হয়? ভয়েস বলা হয়। এখন আমরা ভয়েসের সংজ্ঞা সংজ্ঞা দিতে গিয়ে দেখি যে এখানে আমাদের একটা দুটো অপশন রয়েছে, একটা হচ্ছে সাবজেক্ট আর একটা কি অবজেক্ট। তাহলে ভয়েস চেঞ্জ করতে গেলে অবশ্যই আমাদের দুটো উপাদান প্রয়োজন, একটা হচ্ছে সাবজেক্ট আর একটা হচ্ছে অবজেক্ট। তাহলে সাবজেক্ট কাকে বলে এটা আমাদের শিখে নিতে হবে। সাবজেক্ট সহজভাবে বোঝার উপায়, ভার্বকে যখন কে দ্বারা প্রশ্ন করা হয়, ভার্বকে যখন কে দ্বারা প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় তাকে কি বলা হয়? সাবজেক্ট। এখন দেখো, যেমন he reads a book, সে একটি বই পড়ে। তাহলে ভার্বকে প্রশ্ন করি, পড়ে, একটি বই পড়ে, কে পড়ে? অর্থাৎ সে পড়ে। কে পড়ে? সে পড়ে। তাহলে আমরা ভার্বকে যখন কে দ্বারা প্রশ্ন করব, যে উত্তর পাওয়া যাবে সেটা হচ্ছে কি? সাবজেক্ট। সেটাই কি? সাবজেক্ট।
আর এই ভার্বকে যখন কি বা কাকে দ্বারা প্রশ্ন করব, এই ভার্বকে যখন কি বা কাকে দ্বারা প্রশ্ন করব এবং যে উত্তর পাওয়া যাবে সেটা হচ্ছে কি অবজেক্ট। এখন সে পড়ে, তাহলে সে পড়ে ভার্বকে আমরা প্রশ্ন করি, সে পড়ে বলে কে পড়ে, সে পড়ে। এখন কি পড়ে, তাহলে আমরা প্রশ্ন আসছে কি দেয়া, কি দ্বারা, তাহলে কি দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে অবজেক্ট। এই ভয়েসকে দুই ভাগে ভাগ করা যায়। যেহেতু আমাদের বলা হয়েছে যে সাবজেক্ট ও অবজেক্ট দুজন কাজ করবে, এদের কাজকে আবার দুই ভাগে ভাগ করা রয়েছে। একটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস আর একটা হচ্ছে প্যাসিভ ভয়েস। তাহলে ভয়েস দুই প্রকার, একটা অ্যাক্টিভ ভয়েস আর একটা হচ্ছে প্যাসিভ ভয়েস। অ্যাক্টিভ অর্থ সক্রিয় আর প্যাসিভ অর্থ কি অক্রিয় বা নিষ্ক্রিয়। এখন আমরা জানব অ্যাক্টিভ ভয়েস কাকে বলে এবং প্যাসিভ ভয়েস কাকে বলে। অ্যাক্টিভ মানে আমরা যাচ্ছিলাম সক্রিয়, আর প্যাসিভ মানে কি নিষ্ক্রিয় অথবা অক্রিয় যেটা বলা হয়। তাহলে আমরা অ্যাক্টিভের সংজ্ঞাটা একটু ভালোভাবে জেনে নিই। অ্যাক্টিভ হচ্ছে ভার্বের কাজ। আমরা জানি এই ভয়েসের ভয়েসের কাজটাই হবে ভার্ব নিয়ে। এই ভার্বের ভার্বের কাজটা কখনো সাবজেক্ট করবে, কখনো সাবজেক্ট নিষ্ক্রিয় থাকবে, মানে অবজেক্টের মাধ্যমে করা হবে। তাহলে অ্যাক্টিভ ভয়েসের ক্ষেত্রে কে কাজ করবে, অর্থাৎ ভার্বের কাজ সাবজেক্ট যখন, হ্যাঁ, তাহলে অ্যাক্টিভে কাজ করে সাবজেক্ট। ভার্বের কাজ সাবজেক্ট যখন নিজেই সম্পন্ন করে তখন তাকে কি বলা হয়, অ্যাক্টিভ ভয়েস। যেমন they play ball, তারা বল খেলে। এই সেন্টেন্সে সাবজেক্ট নিজেই বাক্যকে কি করছে, সম্পন্ন করে, সেন্টেন্সটি কি সম্পন্ন সম্পন্ন করেছে। প্যাসিভ ভয়েসটা কি দেখো, ভার্বের কাজ, ভার্বের কাজ সাবজেক্ট যখন নিজে সম্পন্ন করে না, অর্থাৎ নিষ্ক্রিয় থাকে, তাকে প্যাসিভ ভয়েস বলে। যেমন এটারই আমরা প্যাসিভ ভয়েস করেছি, ball is played by them. তাহলে এখানে ছিল দে, তারা বল খেলে, আর এ জায়গায় বলটি খেলা হয়েছিল তাদের দ্বারা। এখন আমাদের প্রশ্ন এভাবে আসবে, স্যার আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ করব কিভাবে, আমাদের সমস্যা এ জায়গায়। তাহলে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করা করতে অবশ্যই আমাদের একটা গঠন রয়েছে। তার আগে আরো কিছু কথা বলে নিই। দেখো কোনগুলো সাবজেক্ট এবং কোনগুলো অবজেক্ট। আমরা চেঞ্জ যদি সাবজেক্ট অবজেক্ট চেঞ্জ করতে যাই অবশ্যই আমাদের এগুলো খেয়াল রাখতে হবে। যেমন এখানে এই সাবজেক্টের ঘরে কি আছে, যেমন I, we, you, he, she, they. যদি কখনো আইকে যখন আমরা অবজেক্ট তৈরি করব তখন আমাদের আয়ের আয়ের অবজেক্ট হচ্ছে মি, we এর অবজেক্ট আস, Your object you, his object him, she object her এবং দের অবজেক্ট দেম। আবার কখনো অবজেক্টকে যদি সাবজেক্ট করতে যাই তাহলে মি থাকলে আমাদের কি তৈরি করতে হবে? আই দিতে হবে, আস থাকলে উই হবে, ইউ থাকলে ইউই হবে, হিম থাকলে হি হবে, হার থাকলে শি হবে, দেম থাকলে দে হবে। তবে সাধারণ পরিস্থিতি হিসেবে এটা আমাদের মাথায় সব সময় রাখতে হবে। এখন আমরা পরবর্তী ক্লাসে এই Voice Change active থেকে প্যাসিভ কিভাবে করতে হয় এই বিষয় নিয়ে আমরা সুন্দরভাবে আলোচনা করব, যেন আমরা সকলেই ভালোভাবে বুঝতে পারি।